এই যে মেহেদী হাসান মিরাজ, এরা আমার খুব পছন্দের প্লেয়ার একটা। এই লোক কি বলে, আমরা মানুষ আমাদেরকে গালি দেয়, আমরা তারপরেও তাদের সাথে সেলফি তুলি না।
পরিমাণে আমরা গালি খেয়েছি, তারপরে তো দর্শকের সাথে আমরা ছবি তুলি।
পাকিস্তানের সাথে তুমি মিয়া হোয়াইট ওয়াশ হও, তোমার এমনি গালি দেয়। সেলফি তুলে, সে সেলফি তুলে বিশাল বাংলাদেশের মানুষের উদ্ধার করে দিচ্ছে। আর বেটা সেলফি একটা মানুষের সাথে যার সাথে তুলতে আসে, এটা এটা আমার ভাগ্য, এটা আমার কপাল, আমার কাছে মানুষ আসে সেলফি তুলতে, আল্লাহর কাছে শুকরিয়া কর বেটা। নামে এক ছেলে, সে সংবাদ সম্মেলন করলো। এরা আমি গত 2 দিনে টেলিভিশনে যতবার দেখেছি ততক্ষণ আমি তারা কোনোদিন বাংলাদেশের কোনো খেলার ক্রিকেট ম্যাচের মধ্যে তারা আমি দেখি নাই। আজমল ইসলাম ভাই, আশা করি আপনাকে আপনার দায়িত্ব আবার নেক্সট যে বোর্ড মিটিং আছে সম্ভবত 22 তারিখে বা 24 তারিখে, সেখানে আপনাকে আবার সবকিছু বুঝিয়ে দেওয়া হবে এবং বোর্ডের কাছেও আমাদের অনুরোধ থাকবে যেন তার সব দায়িত্ব যেন বুঝিয়ে দেওয়া হয়।